আসসালামু আলাইকুম। চকলেট ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, আপনি চকলেট দিয়েছেন, খুশি হয়েছি। আপনি জয়েন হয়েছেন ভাইয়া, একটু লাইক দিয়ে দেন কষ্ট করে।
অনেক ধন্যবাদ আইরিন আপু, অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। আপু একটা লাইক দিয়ে দাও, আপু একটা লাইক দিয়ে দাও, পরে অন রাখো, সমস্যা নাই। চকলেট ভাইয়া বলছে বিগ লাইক, ধন্যবাদ ভাইয়া লাইক দেওয়ার জন্য। কি করেন আপনি এখন চকলেট ভাই? এই তো ভাইয়া আছি ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই। আপনি কেমন আছেন ভাইয়া? কি করছেন এখন? জি ভাইয়া, আপনার আপু। আচ্ছা ভাইয়া ভালো আছি। ভালো থাকলে ভালো ভাইয়া, দোয়া করি সবাই যেন ভালো থাকে। ভাইয়া বলছে আমি কাজ শেষ করলাম, 1 ঘন্টা পর আবার কাজে যাব। আচ্ছা ভাইয়া কোনো সমস্যা নাই, আপনি কাজ করেন, সমস্যা নাই, আপনি এসেছেন এটাই অনেক ভাইয়া, সমস্যা নাই, কাজে যান, কোনো সমস্যা নেই।
কেমন আছো রত্না? অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। কেমন আছো একটু জানাবে। হ্যাঁ আইরিন আপু আসো, দেখতে পাচ্ছি। আপু একটা লাইক, আইরিন আপু একটু লাইক দিয়ে দিও। রোজা মমবিডি আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টি কেমন আছো আপু জানাবে। অনেক অনেক ধন্যবাদ আপু এলবিতে জয়েন হওয়ার জন্য। আর রত্না বলছে লাইক ডান উর্মি, ধন্যবাদ রত্না লাইক দেওয়ার জন্য। আপু বলছে মিউট, আচ্ছা আপু মিউট শুনছে না। ভাইয়া বলছে আপনার মেয়ের শরীর কেমন আছে? আমি তো আপনার প্রিয় ভাই, বোনের জন্য মায়া হয় তাই আসি প্রতিদিন খোঁজ খবর নিতে। চকলেট ভাইয়া, হ্যাঁ ভাইয়া আমি জানি আপনি প্রতিদিনই আসেন। আজকে সবার আগে আপনি করেছেন ভাইয়া, আপনি আসলে আমারও ভালো লাগে, কথা বলি আপনার সাথে ভালো লাগে ভাইয়া। আসবেন, আসবেন, যতটুকু পারবেন থাকবেন, কোনো সমস্যা নাই আমার। রোজা মম বিডি ব্লগ লাইক ডান আপু, ধন্যবাদ আপু লাইক দেওয়ার জন্য। রত্না বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি উর্মি। বিডি ফ্যামিলি লাইফস্টাইল ভাই একবারে কি থ্রি থ্রি কি তেজপাতা, ও বাবা থ্রি পাতা, এটা আবার কি ধরনের? না কি বলছো তেজপাতা গেছে না কি বলছো ভাই, বুঝি না তোমার, বুঝাই বলো। এস ফারহান মিডিয়া ফারহাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া এলবিতে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন একটু জানাবেন। বৃষ্টি আজ ব্লগ আপু কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালোই, তুমি কেমন আছো বৃষ্টি আপু জানাবে। অনেক অনেক ধন্যবাদ আপু জয়েন হওয়ার জন্য। যদি কেউ লাইক না দিয়ে থাকো প্লিজ একটু কষ্ট করে লাইক দিয়ে দিও। জানি তোমাদের আমার এখানে থাকতেও কষ্ট হয়, আর লাইকটা একটু কষ্ট করে দিয়ে দিও প্লিজ। বিডি ফ্যামিলি লাইফস্টাইল 30টা গেছে, আচ্ছা যাবে আবার হবে, সমস্যা নাই, এভাবেই হবে। বৃষ্টি বলছে লাইক ডান আপু, ধন্যবাদ আপু লাইক দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে জয়েন হওয়ার জন্য। রোজা মম বিডি ব্লগ কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তুমি কেমন আছো আপু জানাবে। আপু কেমন আছো জানাবে। বৃষ্টি ব্লগ, আমি ভালো না, শরীর অনেক খারাপ, বাবু আর আমার। বাবুর কি হয়েছে বৃষ্টি আপু? বাবুর প্রতি যত্ন নাও আপু। ইউটিউব পরে, ইউটিউব পরে। আমি এখন এগুলা নিয়ে এত চিন্তা করব না, কাল থেকে বাদ দিছি চিন্তা ভাবনা এগুলা নিয়ে, এত ঘাটাঘাটি করি না এখন। বৃষ্টি আপু যা হওয়ার তাই হবে, বুঝতে পেরেছো? আগে বাচ্চা, সংসার, তারপর হচ্ছে অন্য কিছু। তো তুমি বাবুর যত্ন নাও, নিজের যত্ন নাও, মোবাইলটাকে আপাতত দূরে সরায় রাখো। নেই। বিডি ফ্যামিলি লাইফস্টাইল সকাল থেকে করছি, সকাল থেকে করছি, সমস্যা নাই, হয়ে যাবে, হয়ে যাবে। দোয়া করি সবার যেন হয়ে যায়। আমি চাই আমার আগে সবাই এগিয়ে যাক।